এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুলাউড়ায় অবস্থিত একটি পাহাড়ি চা বাগান। এই জায়গাটি যে কি পরিমাণ সুন্দর তা বাস্তবে না দেখলে কিছুতেই বোঝা সম্ভব না। শ্রীমঙ্গলে আসলে অবশ্যই এখানে একবার হলেও ঘুরে যাওয়াটা খুবই দরকার। এখানে আসলে পাবেন আপনি চা বাগান, রাবার বাগান এবং পাহাড়ের মনোমুগ্ধকর পরিবেশ।
কারণ
আর এখানের পাহাড়ের নিচে কিন্তু একটা বিশাল বড় লেক আছে, যে একটু সামনে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো HRC কোম্পানির চা বাগান। যতই সামনে যাচ্ছি ততই কিন্তু চা বাগানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আর তার সাথে পাল্লা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বেড়ে যাচ্ছে আরও বহুগুণ। তাই একবার হলেও কুলাউড়াতে ভ্রমণ করাটা খুবই প্রয়োজন।
চা শ্রমিক, হ্যাঁ, তারা।
দেখছেন তারা এরকম সুন্দর জায়গা।